আজকে মাছের ঝাল বানাবো, ওই জন্য মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইতে কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে টমেটো কুচি, সর্ষে বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা নিয়েছি। কড়াইতে পেঁয়াজ আর লঙ্কা চেরা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেলে টমেটো দিয়ে দেবো আর নুন আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটা ফুটতে শুরু করলে মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। এটা যখন নামানোর আগে একটু গ্রেট করা আদা দিয়ে তারপর ভালো করে নেড়ে মাছটা নামিয়ে নেবো। মাছের ঝাল রেডি হয়ে গেছে।